তুমি পাহাড়ে যাবা? আসো, আসো পাহাড়ে।
আর নয় দেরি, চলেন তাহলে আজকের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Rangunia boy. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম সীতা পাহাড় যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আমি আর আমার ভাই বাসা থেকে বেরিয়ে সিএনজির জন্য অপেক্ষা করছিলাম। তারপর আমাদের পূর্ব কোদালা রাইখালীর ভিউ দেখতে দেখতে চলে আসছি ফেরিঘাট। ফেরিঘাটে এসে গাড়ি থেকে নেমেই একটু সামনের দিকে হেঁটে হেঁটে গিয়ে দেখলাম আমাদের জন্য অপেক্ষা করছে রাকিব ভাইয়া। আমরা আসতে একটু লেট করে ফেলছি, ওই জন্য তাকে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। রাতেই হঠাৎ প্রোগ্রাম, ভাই ব্রাদার মিলে যাব সীতা পাহাড়। যাওয়ার কথা ছিল আরও অনেকেই, কিন্তু যাওয়ার সময় আরও অনেকে আসতেই পারে নাই। আরেকজন বাকি আছে, সে নদীর ওই পারে। তাই আমরা প্রোগ্রাম মিস না করে অল্প কয়েকজন মিলেই চলে যাব সীতা পাহাড়। সকাল ধরেই বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আর আজকে আমরা যাব ওই দূরে সীতা পাহাড়ে। হয়তো বা আগে অনেকেই গিয়েছেন, পরেও অনেকে যাবেন। তো আমরা ফেরিঘাটের ভিউ দেখতে দেখতে চলে আসলাম নদীর মাঝখানে। ঠান্ডা ঠান্ডা বাতাস, সাথে ঝিরিঝিরি বৃষ্টি। দেখতে দেখতে চলে আসলাম আমাদের চন্দ্রঘোনা ফেরিঘাট, মানে নদীর এই পারে। গাইস, আজকের ভিডিওটি করার মূল রিজনটা কি জানেন? যারা আমাদের মতো নতুন যেতে চাচ্ছেন, শুধুই তাদের জন্য। তো আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করে দেখেন, তাহলে যেতে অনেকটাই সুবিধা হবে। তো দেখতে দেখতে চলে আসলো আমার খালাতো ভাই সাকিব। সবাই মিলে সকালের নাস্তাটা সেরে নিলাম। তারপর সীতা পাহাড় যাওয়ার জন্য নিয়ে নিব কিছু নাস্তা। অবশ্যই মনে করে পানি নেবেন বেশি করে, কারণ আশেপাশে কোনো দোকান নাই, চাইলেও আপনি নিতে পারবেন। সব কিছু সাথে নিয়ে করে যাবেন যা যা প্রয়োজন, তবে পানিটা একটু বেশি করেই নেবেন। রাঙ্গুনিয়া থেকে বা রাঙ্গুনিয়ার বাইরে থেকে যে যেখান থেকে আসেন না কেন, প্রথমেই চলে আসতে হবে চন্দ্রঘোনা লিচু বাগান। কাপ্তাই রাস্তার মাথার সিএনজি নিয়ে চলে যেতে হবে আমাদের প্রশান্তি পার্কে। প্রশান্তি পার্কে জনপ্রতি ভাড়া নেবে 40 টাকা।
সীতার পাহাড়ে চলে যাচ্ছে এখন।
অবশ্যই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নেবেন। গাড়িতে অবশ্যই সাবধানেই বসবেন, কারণ পাহাড়ি রাস্তা খুবই আঁকাবাঁকা। তাহলে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে চলে যাই শেষ গন্তব্যে। সবাই সাথে থাকুন। চলে আসলাম প্রশান্তি পার্ক, মানে একটু আগেই নেমে গেলাম। আর আপনারা চাইলেও ওই দিক দিয়েও যাইতে পারবেন।
আর না হয় ওই দিক দিয়েও যাইতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যাওয়ার জন্য অনেক রাস্তা পাবেন, তবে যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তার মানুষগুলাই শুধু আপনাকে নদী পার করাইতে পারবে। নদীর পাড়ে নৌকা আর বোট যাতায়াতের জন্য দুইটাই রয়েছে, যাদের যেটা প্রয়োজন অবশ্যই সেটাই নিতে পারবেন। আমরা মানুষ কম তাই একটা নৌকাই নিলাম। নৌকা বা বোট যেটাতেই করে আসেন না কেন, তাদেরকে বলবেন সীতা পাহাড় যাওয়ার সেই নদীর পাড়ে নামায় দেওয়ার জন্য। অবশ্যই তাদের মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন, কারণ সীতা পাহাড় থেকে আসার সময় তাদেরকে কল দিলে ওরা এসে আপনাকে নিয়ে যাবে। এবার পালা যারা নতুন যাবেন তাদের জন্য। লক্ষ্য রাখুন কিভাবে যাচ্ছি সীতা পাহাড়ে। শুরু হয়ে গেল কষ্টের প্রথম ধাপ, কারণ আনন্দ করতে গেলে কষ্ট করা লাগবে, কারণ কষ্ট হবে সেটা আমরা আগে থেকেই জানতাম। হাঁটতে হাঁটতে একটু সামনের দিকেই গেলে অল্প কিছুক্ষণ হাঁটার পর দেখতে পারবেন কিছু পাহাড়িদের ঘরবাড়ি। সেই ঘরবাড়ির নিচেই দেখবেন একটা ঝর্ণার ছড়া, যেটা আমাদের অতিক্রম করা লাগবে। ওই জন্য আমরা একজন একজন করে দুষ্টামি করে লাফ দিচ্ছি এবং অতিক্রম করলাম সেই ছড়াটা। তারপর রাস্তা ধরে চলে যাব আমরা একদম সীতা পাহাড়ের উপরে। তবে একটা কথা খুব ভালো করেই মনে রাখবেন, আপনাদের দম আর শক্তি না থাকলে এই পাহাড়ে কখনোই ঘুরতে আসিয়েন না। অনেক কষ্টের পর স্বস্তি মিলল। দেখতে দেখতে চলে আসলাম একদম পাহাড়ের উপরে। দেখতেই পাচ্ছেন সেই পাহাড়িদের মাসাঙ্গর। এদিকে আমার দুই বড় ভাই একেবারেই লাশ। প্রথমে আমি আর আমার খালাতো ভাই সাকিব একসাথেই উঠে গেলাম। ফাইনালি এত কষ্ট করে উপরে উঠে যে ভিউটা দেখলাম, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলেই অসাধারণ। প্রথমেই সবাই মিলে একটু রেস্ট করে নিলাম, কারণ অনেক জার্নি হয়েছিল, এবং সাথে সাথে স্মরণ করে নিলাম আমাদের বাংলাদেশকে। সবাই মিলে ছবি আর ভিডিও করে অনেক মজা করলাম, বেশ ভালো লেগেছিল। উপভোগ করলাম পাহাড় থেকে সেই রাঙ্গামাটির নদীগুলো, সাথে কাপ্তাই বাঁধের প্রাকৃতিক দৃশ্য। এক কথায় অসাধারণ কাপ্তাই সীতা পাহাড়। সবাইকে দাওয়াত রইল, একবার হলেও ঘুরে যাবেন। সব শেষে বলতে চাই, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সাথে Rangunia boy ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।